হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন আমি কাজ করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন বাড়ি। এ দেখেন এখানে খেরের পালা আছে, আসলে খেরের পালাটা মাথা ভেঙে পড়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে এটা আমাদের নতুন বাড়ি, এখানে বাড়ি করতে আমাদের অনেক টাকা লেগেছে, প্রায় আপনার 9-10 লক্ষ টাকা এরকম লেগেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাই না? এখানে আছে হলো 13 ডেসিমালের মতো জায়গা আছে, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়ি আছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এই যেখানে কদু গাছের জানলা, আরো বিভিন্ন ধরনের কাজ করা হয়, এখানে আরো বিভিন্ন ধরনের জিনিস দেওয়া হয়েছে। যখন আমি এই খ্যারের এটা বিছালাম, এখন হলো এখানে খ্যার দেওয়া হবে। আগে সুন্দর করে ভালো করে বিছিয়ে নিই, বিছিয়ে নেওয়া হচ্ছে। আর দেখেন আমি বিছিয়ে নিলাম, এখন হলো সুন্দর করে বিছিয়ে নিলাম। এই যে এখন হলো আপনাদের এই খ্যার, এই যে খ্যারের মাথাটা ভেঙে পড়ে গেছে গাছ, দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন খ্যার নিয়ে নিয়ে এখানে দিচ্ছি। খ্যার সাজানো হয়ে গেলে তারপরে আমি চলে যাব। দেখতে পাচ্ছেন এই যে খ্যারের অবস্থা খুব খারাপ। এখন মনে করেন খ্যার অনেক কম, কারণ এখন হলো শীতকাল, অনেক ঠান্ডা। দেখতে পাচ্ছেন আমি জ্যাকেট গায়ে দিয়ে কাজ করছি, এখানে খ্যার দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে গাছ দেখতে পাচ্ছেন অনেকগুলো খ্যার এখানে পড়ে গেছে। তো একদিন আমি খ্যারই করতে গিয়ে খ্যার আনতে গিয়ে আমি খ্যারের মাথা ফেলে দিয়েছিলাম। এখন এখান থেকে খ্যার নিতে হয়, দেখতে পাচ্ছেন খ্যার নিতেছি। আর শীতকাল, সকালবেলা কাজ করতে একটু কষ্টই হয় আমাদের, দেখতে পাচ্ছেন। এখন এই যে কাজ করা হচ্ছে গাইস, গাইস ওই যে দেখে গাইস দেখছেন আমি খ্যার সাজাতে গিয়ে আমি পড়ে গেছিলাম গাইস। এখন সুন্দর করে শক্ত করে বেঁধে নেই, বাঁধা হয়ে গেছে আমাদের খ্যারগুলো। এখন আমি খ্যারটা সুন্দর করে মাথায় নেব, মাথায় নিয়ে তারপরে বাড়ি দিয়ে রওনা দেবো। এই যে মাথায় নিলাম আমি খ্যারটা সুন্দর করে মাথায় নিলাম। এখন আমি সুন্দর করে বাড়ি যাবো। এই যে গাইস এখন আমি বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে দেখতে পাচ্ছেন। এখন আমি বাড়ি যাচ্ছি। যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা আশেপাশে অনেক জঙ্গল, সব মাঝখান দিয়ে সুন্দর করে একটা রাস্তা দেওয়া হয়েছে। এখন আমি খ্যারটা নামালাম সুন্দর করে। তারপরে এখন গরুদেরকে গাছ এই খ্যারগুলো দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের গরুর ঘর, এই যে একটা ষাঁড় গরু আছে, দুটো ষাঁড় গরু আছে, একটা ঘরে বাঁধা আছে আর একটা যে বাইরে বাঁধা আছে। এখন দেখতে পাচ্ছেন আমি গরুর কিছু খ্যার দিতে যাচ্ছি, গরুর কিছু খ্যার দিতে হবে। এই এখন আমি খ্যার দিতেছি গরুরে। তার আগে একটা গরুকে আদর করে নেই।
আদর করে নিলাম। এই দেখেন আদর করলাম আমি। এখন আছে কিছু আরো তিনটে গরু আছে একসাথে, একটা হাড় দুটা বকন আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে খের নিয়ে যাচ্ছি তাদেরকে খের দেওয়ার জন্য। এই যে দেখেন তাদেরকে আমি খের দিতেছি। এই দেখতে পাচ্ছেন তিনটে গরু, যে সাথে একটা এই ষাঁড় গরু আছে ছোট, দেখতে পাচ্ছেন গাইস। তারপরে যে দেখেন আমাদের ষাঁড় গরু এখানে এক ঘরে একলাই থাকেও অনেক পাজি। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন।